কি আম্মু এমন করো কা তুমি? ঘুম পাইছে? তাহলে খাইতে যাবে না, খাইতে যাবে, চুলকাও না আম্মু। আনিশার পাখি, আনিশার দুইটা বাবু, একটা বাবু আনিশার, একটা বাবু আনিশার। না এমন করে না, ভাঙ্গা দেবো আম্মু, পাখি ব্যথা পাবে না পাখি, এমন করলে হ্যাঁ পাখি ব্যথা পাবে আম্মু। আর নাই, ব্যথা পেলে মরে যাবো না, মরে গেলে আর পাইবা পাবা কোথায়? আর পাখি কথা বলবে না। কি খাচ্ছ? শাক। টিপ নিলে রাখবো না তো, ধরে না। বলো পাখি কথা বলো। হ্যাঁ কথা বলতেছে। তুমি যখন বলবা যে পাখি কথা বলো, এটি এগুলা তখন কথা বলবে। বলো, ধরা লাগবে না তো, ধরলে তো ব্যথা পাবে।
বাবু।
হুম, কিভাবে তাকাইতেছে। আম্মু, হুম, এমন করে না, ভাঙ্গা যাবে আম্মু।
বাবু যায় না।
তুমি আমার কি লাগো আম্মু? তুমি আমার কি লাগো? তুমি আমার কি হও? জোরে বলো।
আম্মু।